আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। দারিদ্রতা আসার কিছু কারণ আপনারা কি জানেন? ঘরের মধ্যে দারিদ্রতা কেন আসে? যদি আপনারা না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি থেকে জেনে নিন, কারণ আমি আপনাদেরকে বাড়ির মধ্যে দারিদ্রতা আসার কিছু কারণ বলে দিব, যেই কারণগুলো শোনার পর আপনিও মনে মনে ভাববেন সত্যি এই কারণগুলোর কারণেই আমাদের ঘরের মধ্যে বরকত আসে না। আজকে আমরা আপনাদের জন্য এমন ১৫টি কারণ নিয়ে হাজির হয়েছি যে এই ১৫টি কারণে যদি আপনাদের মধ্যে থাকে তাহলে এখনই আপনাদের পরিবারে বরকত আসবে না। কোনো পরিবারে যদি এই সকল থেকে থাকে তাহলে সেই পরিবারের মধ্যে বরকত আসবে না। কেননা আমাদেরকে জানতে হবে যে এই ১৫টি কারণ কি। আজকে আমরা আপনাদেরকে সেই ১৫টি কারণ বলে দিব। যদি আপনাদের মধ্যে এই ১৫টি কারণের মধ্যে কোনো একটি কারণ থেকে থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন সেই কারণ থেকে বিরত থাকার। কারণ এই ১৫টি কারণ যদি আপনাদের পরিবারে থেকে যায় তাহলে আপনাদের পরিবার উন্নতি করতে পারবে না এবং বাড়িতে কখনোই শান্তি নেমে আসবে না। বাড়িতে কখনোই আপনি যতই আয় করবেন না কেন সম্পদ আর থাকবে না। ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। অনেকেই জানে না যে তাদের জীবনে উন্নতি করার জন্য কিছু আমল রয়েছে যার ফলে তাদের সম্পদ বৃদ্ধি হবে। এরকমই আমরা অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি। তবে প্রথমে আমাদেরকে জানতে হবে যে আমাদের বাড়িতে সম্পদ থাকছে না কেন, আমাদের হাতে কোনো ধরনের টাকা পয়সা থাকে না কেন, আমাদের পরিবারে উন্নতি হচ্ছে না কেন। এর প্রথমে ভুলগুলো খুঁজতে হবে। তো তাই আমরা আজকে সেই ১৫টি ভুল নিয়ে এসেছি। তো প্রিয় দর্শক, আপনারা মন দিয়ে এই ১৫টি ভুল শুনে নিন। ১ নম্বর কারণ হচ্ছে কবরস্থানে গিয়ে হাসাহাসি করা। অনেক মানুষের এমন অভ্যাস আছে, যখন কোনো মানুষ কবরস্থানে চলে যায় সেখানে গিয়ে তারা দুনিয়াবি অনেক গল্প গুজব করে থাকে আর খিলখিল করে হাসতে থাকে। যদি আপনাদের মধ্যে এই ধরনের অভ্যাসগুলো থেকে থাকে যে আপনি কবরস্থানে গিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করে থাকেন এবং হাসাহাসি করেন, তাহলে দ্রুত আপনি এই কাজগুলো থেকে বিরত থাকুন। ২ নম্বর হচ্ছে ঘরবাড়ি অপরিষ্কার রাখা, অর্থাৎ পরিষ্কার না করা। অনেকেই দেখা যায় যে ঘরবাড়ি অপরিষ্কার রেখে দেয়। দেখা গেল এখানে যা কিছু ময়লা আবর্জনা আছে তা সকলেই রেখে দেয়, এভাবেই পড়ে থাকে, বাড়ি থেকে বিভিন্ন ধরনের দুর্গন্ধ যেন যাচ্ছে না। এই ধরনের কাজ যদি আপনাদের মধ্যে থাকে তাহলে আপনারা অবশ্যই এই কাজ থেকে বিরত থাকবেন। নম্বর ৩ হচ্ছে পুরুষ মানুষ উপর হয়ে শুয়ে থাকা, অর্থাৎ বুকের ভারে শুয়ে থাকা। অনেক পুরুষ অনেক পুরুষ মানুষকে দেখা যায় যে তার পেট চাপা দিয়ে ঘুমিয়ে থাকে। এই অবস্থায় ঘুমানো থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তাই আমাদেরকে এই কাজ থেকে বিরত থাকতে হবে। কারণ এই ধরনের কোনো ব্যক্তির যদি অভ্যাস থাকে যে আমরা বেশিরভাগ সময় যখন ঘুমাতে যাব তখন পেটের উপর ভার দিয়ে ঘুমিয়ে থাকি, তাহলে আপনি অবশ্যই এই সকল কাজ থেকে বিরত থাকবেন। কারণ এই সকল কাজগুলো আমাদের সংসারে, আমাদের পরিবারকে বিভিন্নভাবে রিজিক থেকে বিরত রাখে। ৪ নম্বর কারণটি হলো মেহমান বাড়িতে আসার পর দুঃখী হওয়া। আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যে দেখা গেল কোথাও থেকে বাসায় মেহমান এসেছে, তাই আমরা দুঃখী হয়ে গেলাম, খুব বেশি খুশি হইলাম না, মনের মধ্যে যেন একটা অশান্তি কাজ করছে, এরা কেন এলো, আসার পর তো মনে হয় আমার খরচ বেশি হয়ে যাবে, আমার সম্পদ নষ্ট হয়ে যাবে, এমন ধরনের একটা চিন্তা ভাবনা করা। যদি আপনাদের মধ্যে এই ধরনের চিন্তা ভাবনা থাকে যে মেহমান আসার পর আপনি খুশি হতে পারছেন না, মেহমান আসার পর আপনার মনটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে এখনই আপনি সেটা পরিবর্তন করে ফেলুন। কারণ যে আপনার পরিবারে আসছে সে আপনার রিজিক কেটে আসছে না, সে তার নিজের রিজিকই খাবে। কারণ আল্লাহ পাক ওনার রিজিক আপনার ভাগ্যের মধ্যে রেখে দিয়েছেন এবং ওনার রিজিক সে খেয়ে যাবে, এমন নয় যে আপনার রিজিক তিনি খাবেন। ৫ নম্বর কারণ হচ্ছে দান করে খোঁটা দেয়া। যদি আমাদের মধ্যে এমন অভ্যাস থাকে যে কাউকে কিছু দান করলাম, কাউকে কিছু দেওয়ার পর আবার তাকে পরে যদি খোঁটা দেয়, খোঁটা দেয়া বলতে আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যে আমি কারো কোনো দিন উপকার করেছি, এই রকম করে দেখা গেল কোনো কারণে আমি তার কথার মাধ্যমে, তার ব্যবহারের মাধ্যমে আমি অসন্তুষ্ট হয়ে গিয়েছি, তখন কথায় কথায় আমরা বলে ফেলি, হা, সেই দিন যদি আমি তোমাকে সাহায্য না করতাম তাহলে তুমি না খেয়ে মরতে বা কঠিন বিপদে পড়তে। এভাবে চেঁচিয়ে চেঁচিয়ে গর্বের সঙ্গে বলি, এইরকম অহংকার দেখিয়ে থাকি। ৬ নম্বর কারণ হলো বাড়িতে কোরআন তেলাওয়াত না করা। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের পরিবারে কারো কোরআন শিক্ষা আছে বা মুখস্থ আছে, তবে দেখা যাচ্ছে যে কোরআন তেলাওয়াত করি না। যদি আমাদের বাড়িতে কোরআন তেলাওয়াত না করা হয় তাহলে আপনারা বলুন সেই বাড়িতে কিভাবে বরকত আসবে। ৭ নম্বর কারণটি হচ্ছে যেখানে মানুষ চলাফেরা করে, যেই জায়গায় মানুষ ওঠা বসা করে সেখানে প্রস্রাব অথবা পায়খানা করা। যেমন দেখা যাচ্ছে যে যে পথে মানুষের যাতায়াত থাকে, অনেকেরই এমন কিছু অভ্যাস আছে যে পথের মধ্যে পায়খানা করে থাকে, যাতে করে মানুষের যাতায়াতের কষ্ট হয়ে থাকে। যদি আপনাদের এই ধরনের অভ্যাস থাকে যে মানুষ যেই সকল পথ দিয়ে যাতায়াত করে সেখানে পায়খানা প্রস্রাব করেন, তাহলে দ্রুত আপনি সেই জিনিসগুলোকে ত্যাগ করবেন। ৮ নম্বর কারণ হচ্ছে পায়খানা করার সময় বা বাথরুমে ঢোকার পর কথা বলা। আমাদের অনেকেরই একটি অভ্যাস আছে যে আমরা যখন বাথরুম করি, আমরা যখন পায়খানায় বসে থাকি তখন ওই অবস্থাতেই কথা বলি। অনেকে অনেক সময় মোবাইল ধরে কথা বলি। অনেক সময় দেখা যায় যে অন্য কেউ বাইরে থেকে কথা বলে, আমরা ভেতর থেকে কথা বলতে থাকি। তো যদি আপনাদের মাঝে এই ধরনের অভ্যাস থাকে তাহলে আপনারা দ্রুত তা ত্যাগ করে ফেলুন। ৯ নম্বর কারণ হচ্ছে এশা ও মাগরিবের মাঝখানে ঘুমিয়ে পড়া। অনেক সময় এমন হয় যে দেখা যায় আমরা এশার নামাজ না আদায় করে ঘুমিয়ে যাই। যদি মাগরিবের নামাজ আদায় না করার পর ওই মডেলে সময়টাতে আমরা ঘুমিয়ে যাই, তাহলে কখনো আমাদের সংসারে বরকত আসবে না। আপনারা ঠিকই শুনেছেন যে এইরকম কাজ করলে আপনাদের সংসারে কখনো বরকত আসবে না, যদি আমরা এশা এবং মাগরিবের সময় ঘুমিয়ে যাই। ১০ নম্বর কারণ হচ্ছে গোসল করার জায়গা প্রস্রাব করা। অর্থাৎ যেখানে আমরা গোসল করি, যেই গোসলখানাতে গোসল করি সেখানে প্রস্রাব করা। যদি অজান্তে আপনারা এই ধরনের কাজ করে থাকেন বা করে ফেলেন যে যেখানে আপনারা গোসল করেন সেখানে আপনারা প্রস্রাব করছেন, তাহলে সেখান থেকে বিরত থাকবেন। ১১ নম্বর কারণ হচ্ছে হাত না ধুয়ে খাবার খাওয়া। আমাদের অনেকের মধ্যেই অভ্যাসগুলো আছে যে আমরা দ্রুত তাড়াহুড়ো করে হাত না ধুয়ে খাবার খেয়ে থাকি। যদি আপনাদের মধ্যে এই অভ্যাসটি থাকে তাহলে দ্রুত তা ত্যাগ করে ফেলুন। ১২ নম্বর কারণ হচ্ছে যে আয়ের চেয়ে ব্যয় বেশি করা। হ্যাঁ, আমাদের মধ্যে অনেকেই দেখা যায় যে আমরা যতটা না আয় করি তার চেয়ে বেশি আমরা ব্যয় করি। হয়তো দেখা গেল যে যদি আমরা ১০ টাকা আয় করি তাহলে আমরা ১২ টাকা অথবা ১৫ টাকা খরচ করি। যদি আপনাদের মধ্যে এই ধরনের লক্ষ্য থাকে, এই ধরনের অভ্যাস থাকে যে আপনি যা আয় করেন তার চেয়ে বেশি আপনি ব্যয় করেন, তাহলে অবশ্যই দ্রুত আপনি কাজগুলো ছেড়ে দেবেন, কারণ এই কাজগুলোর কারণে আমাদের সংসার উন্নতি আসে না। ১৩ নম্বর কারণ হচ্ছে বিসমিল্লাহ ছাড়া খাবার খাওয়া। দর্শক, আমাদের অনেকের এমন অভ্যাস আছে যে আমরা তাড়াহুড়ার কারণে বিসমিল্লাহ না বলে খাবার খেয়ে ফেলি। প্রিয় দর্শক, বিসমিল্লাহ ছাড়া কোনো খাবার আমরা খেতে পারবো না। যদি আমাদের মধ্যে এই ধরনের কোনো অভ্যাস থাকে তাহলে দ্রুত এই অভ্যাসগুলোকে ত্যাগ করব। আমরা বিসমিল্লাহ ছাড়া কোনো জিনিস অথবা খাবার খাবো না। ১৪ নম্বর কারণ হচ্ছে আমরা সকালবেলা সূর্য ওঠার পরে বিছানায় ঘুমিয়ে থাকি। যদি কারো পরিবারে এই ধরনের অভ্যাস থাকে যে সূর্য উঠে গেছে তারপর বিছানায় ঘুমিয়ে আছেন, তাহলে এই অভ্যাস আপনাদের সর্বপ্রথম ছাড়তে হবে, কারণ ফজরের নামাজ আদায় করার জন্য অবশ্যই বিছানা থেকে উঠতে হবে। যদি দেখা যায় যে সূর্য ওঠা পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, তাহলে এই অভ্যাস আপনাকে অবশ্যই ছাড়তে হবে, কারণ এই অভ্যাসগুলো আপনাদের পরিবারের শান্তি, আপনাদের পরিবারের সুখ আনা থেকে বিরত রাখে। ১৫ নম্বর কারণটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করা। আমাদের অনেকেরই এমন অভ্যাস আছে, আমরা মুসলিম তারপরেও আমরা সালাত আদায় করি না। অনেকে হয়তো বা শুধু জুমার সালাত আদায় করি, তবে আমাদের উচিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। যদি আমাদের মধ্যকার এই ধরনের অভ্যাস থাকে তাহলে তো তা থেকে বিরত থেকে আজ থেকে তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করব। এই ছিল ১৫টি ভুল কাজ, যার কারণে আপনাদের বাসায় বরকত রিজিক আসে না। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।